আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে পড়লে অঙ্কে খুব দ্রুত ভালো করা যায়। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি একটা অঙ্ক লিখে রাখছি, ছোট্ট একটা ঐকিক নিয়মের অঙ্ক। 5টি আমের দাম 100 টাকা হলে 15টি আমের দাম কত? তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা লাল কলমে লিখে রাখছি কৌশল এবং নিয়ম। আসলে আমি আজকে আলোচনা করব গণিতে ভালো করার পিছনে এই কৌশল এবং নিয়মের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমি একটু দেখব যে এই অঙ্কটা আমরা কৌশল অবলম্বন করে করব বা নিয়ম অবলম্বন করে করব। আচ্ছা, কৌশলের কথা কেন বলতেছি? আমরা সচরাচর যখন স্যারদের কাছে পড়তে যাই স্কুলে, কোচিংয়ে কিংবা প্রাইভেটে, স্যারেরা কিন্তু বেশিরভাগ আমাদের কৌশল অবলম্বন করে অঙ্ক করান। এর পিছনে নিয়মটা হয়তো খুব বেশি সবসময় ব্যাখ্যা করেন না কিংবা ব্যাখ্যা করার সময় কিংবা সুযোগ হয় না, কারণ নিয়ম আলোচনা করতে গেলে যথেষ্ট সময়ের প্রয়োজন লাগে, বোঝাতে অনেক সময় সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য স্যারেরা কিন্তু কৌশল অবলম্বন করে খুব দ্রুত অঙ্ক করে দেন। তো আমি যদি শুরুতেই কৌশলের কথা চিন্তা করি, অর্থাৎ এই অঙ্কগুলো যখন ছোটোবেলায় আমরা করছিলাম, এই ধরনের অঙ্কগুলো আমরা কৌশল ফলো করতাম। আমরা কীভাবে লিখতাম যে প্রথম লাইনটি দেওয়া ছিল কমা পর্যন্ত এই লাইনটা লিখতাম, 5টি আমের দাম। যেমন 5টি আমের দাম সমান দিয়ে আমরা লিখতাম 100 টাকা। 5টি আমের দাম 100 টাকা। তাহলে আমরা ঐকিক নিয়ম হিসেবে লিখতাম যে অতএব একটি আমের দাম, অতএব আমরা লিখলাম একটি আমের দাম। তাহলে একটি আমের দাম অর্থাৎ 5-এর থেকে 1 ছোট, আমরা কিন্তু এভাবে শিখছিলাম ছোটোবেলায়, স্যার আমাদের এভাবে শেখাইছিল যে 5-এর থেকে 1 ছোট, এই জন্য ছোট হলে কম হয়, কম হলে ভাগ হয়। তো ভাগ হয়ে 5 নিচে আসবে, 100 উপরে যাবে, এত টাকা। অতএব এরপরে আমরা কি লিখতাম, অতএব 15টি আমের দাম, অতএব 15টি আমের দাম এভাবে লিখতাম। তাহলে আবারও আমরা জানতাম যে 1-এর থেকে 15 বড়, বড় হলে কি হয়, গুণ হয়, এজন্য আমরা 100-এর সঙ্গে 15 গুণ করতাম, 100 গুণন 15, নিচে ছিল 5। তো আমরা এভাবে লিখতাম যে 5টি আমের দাম 100 টাকা, অতএব একটি আমের দাম 100 ভাগ 5, অতএব 15টি আমের দাম। তো আমরা যদি এভাবে হিসেব করি যে 5 একে 5, আমরা এভাবে কাটাকাটি করতাম, 5 একে 5, 3 5 15, 300, 300 টাকা। তো এটা হচ্ছে কৌশল, এটা কিন্তু পুরোটাই কৌশল ছিল। আমরা ছোটোবেলায় এভাবে শিখে আসছি যে 5-এর থেকে 1 ছোট, ছোট হওয়ার কারণে ভাগ, আবার 1-এর থেকে 15 বড়, বড় হওয়ার কারণে গুণ। কিন্তু আসলে এছাড়াও আমাদের কিন্তু নিয়ম আছে এখানে। বন্ধুরা, আমি নিয়মটা নিচে আলোচনা করি, সাইডে জায়গা হচ্ছে না। তো নিয়মটা কি? যদিও নিয়ম এবং কৌশল কাছাকাছি থাকবে, নিয়মটা হচ্ছে আমরা ওই লাইনটাই লিখব, 5টি আমের দাম পাঁচটি আমের দাম 100 টাকা। পাঁচটি আমের দাম 100 টাকা। অতএব আমি বের করব একটি আমের দাম আগে বের করব। একটি আমের দাম বের করার জন্য আমাকে বামে 1 নিয়ে আসতে হবে। যেহেতু এটা একটা সমীকরণ, বামে যদি আমি 1 নিয়ে আসতে চাই তাহলে পাঁচকে পাঁচের সঙ্গে আর কত যোগ বিয়োগ গুণ ভাগ করলে 1 হয়? তো পাঁচের সঙ্গে আমরা কিন্তু গুণ এবং ভাগের চিন্তাটা করব। পাঁচকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 1 হয়। তাহলে এই যে 5 ভাগ 5 বা আমরা লিখতে পারি একটি আমের দাম। এখানে শিক্ষার্থী বন্ধুরা মনে রাখতে হবে যে সমীকরণ সমাধানের নিয়ম অনুযায়ী আমরা সমীকরণের কোনো এক পার্শ্বে প্রয়োজন অনুযায়ী যদি যোগ বিয়োগ গুণ ভাগ করি তাহলে সেটা অপর পার্শ্বেও করতে হবে, অর্থাৎ মানকে অপরিবর্তিত রাখার জন্য অপর দিকেও সেই একই গাণিতিক প্রক্রিয়া অবলম্বন করতে হবে। তো আমরা 5কে 5 দিয়ে ভাগ করছি সমীকরণের বাম পক্ষকে, তো আমরা এই নিয়ম অনুযায়ী ডান দিকেও 5 দিয়ে ভাগ করব। তো 100 ভাগ 5 এত টাকা। তাহলে আমরা একটির মান পাইলাম। অতএব আমরা আবার কি করব, 15টি, তাহলে 15 গুণন 1 তাহলে কিন্তু 15 হয়, বা 15টি আমের দাম। তাহলে আমাদের বের করতে হইতো যে 15টি আমের দাম কত। তো আমি এখানে 15 গুণন 1 করলাম বা 15। এখন প্রশ্ন হচ্ছে যে এটা যেহেতু একটা সমীকরণ সমান চিহ্ন আছে, তাহলে বামে 15 গুণ করছি, তাহলে ডানেও 15 গুণ করতে হবে। তাহলে 100 গুণন 15, নিচে হচ্ছে 5, তাহলে 5 একে 5, 3 5 15, আমরা পাচ্ছি 300 টাকা। তাহলে অঙ্ক করার পরে কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে না যে আসলে নিয়ম আর কৌশলের মধ্যে পার্থক্য আছে কিনা, কিন্তু অবশ্যই পার্থক্য আছে। আমরা যেভাবে করছিলাম এটা হচ্ছে কৌশল এবং এটা হচ্ছে নিয়ম। আমাদের অঙ্ক করার সঙ্গে সঙ্গে নিয়ম এবং কৌশল দুটাই মনে রাখতে হবে। আমরা নিয়মটা জানবো কিন্তু অঙ্ক করার সময় কৌশল প্রয়োগ করব। তাহলে হবে কি, নিয়ম জানা থাকলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, আর কৌশল প্রয়োগ করলে দ্রুত অঙ্ক করা সম্ভব। তাহলে আমরা যখন অঙ্ক করব এভাবেই করব, কিন্তু এটা নিয়মটা কি সেটাও জানার চেষ্টা করব। তাহলে এখন থেকে অবশ্যই আপনারা অঙ্ক করার সময় নিয়ম এবং কৌশল দুটোই চিন্তা করে যদি অঙ্ক করেন, আশা করি অঙ্কে খুব দ্রুত ভালো করা সম্ভব। আমরা এই নিয়ম এবং কৌশলের আরও কিছু উদাহরণ দেখব। তো আমরা যদি একটা বীজগাণিতিক সমীকরণ থেকে এক্সের মান বের করার একটা নিয়ম এবং কৌশল দেখি, ধরে নিলাম যে একটা সমীকরণ হচ্ছে 5x + 3 equal 0। তো 5x + 3 equal 0, এটাতে যদি আমরা একটু খেয়াল করেন, এখান থেকে আমি প্রথমে নিয়মটা ফলো করলাম বা সরি কৌশলটা ফলো করলাম।
আমি কৌশল অবলম্বন যদি করি তাহলে কি দাঁড়ায় এখানে? আমরা প্রথমে যা করতাম যে 5x equal এইদিকে থ্রি যোগ আছে, ওইদিকে যায় ভাগ বিয়োগ হবে, আমরা কিন্তু এইভাবে কৌশল অবলম্বন করতাম। তারপরে আমরা লিখতাম যে এখানে আছে 5x, তাহলে এক্সের সঙ্গে ফাইভ গুণ আছে, ডান দিকে যায় ভাগ হবে, তাহলে এখানে -3/5 এরকমটা হবে। এভাবেই করতাম, কিন্তু এভাবেই করব আমরা এখনও, তবে আমাদের নিয়মটা জানতে হবে যে আসলে নিয়ম কি বলে। আমরা যদি লিখি যে 5x plus 3 equal 0, তাহলে এখানে নিয়ম হচ্ছে আমাকে এক্সের মান মুক্ত করতে হবে, মানে এক্সের মানটা বের করতে হবে, এক্সকে মুক্ত করতে হবে। তাহলে নিয়ম অনুযায়ী আমি এখানে লিখলাম 5x plus 3। এখন কত লিখলে প্লাস থ্রিটা ভ্যানিশ হবে? তাহলে প্লাস থ্রি হচ্ছে যোগ আছে, এই যোগাত্মক বিপরীত হচ্ছে -3, -3 লিখলাম। আমি কিন্তু বন্ধুরা আগেই বললাম যে এটা একটা সমীকরণ, আমরা প্রয়োজনে বাম দিকে -3 যোগ করছি কিংবা থ্রি মাইনাস করছি, ডান দিকেও তাই করব, -3 করে দিলাম। তাহলে সমীকরণের নিয়ম অনুযায়ী কোনো একদিকে প্রয়োজন অনুযায়ী যদি আমরা কোনো যোগ বিয়োগ গুণ ভাগ করি কোনো সংখ্যা, তাহলে সেটা অপরপক্ষেও করতে হবে সমীকরণের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা প্লাস তিন থেকে -3 যদি বাদ দিই, এদিকে থাকে 5x equal -3। এখন কি করব? এখন আবার এক্সকে মুক্ত করার জন্য এক্সের সহগ হচ্ছে ফাইভ, অর্থাৎ এক্সের সঙ্গে ফাইভ গুণ আছে। তাহলে এবার আমরা যদি ভাগ করে দিই, এই বাম পক্ষকে ফাইভ দিয়ে ভাগ করে দিই, তাহলে কিন্তু এক্স মুক্ত হবে। তাহলে বামে যেহেতু ভাগ করছি, ডানেও ভাগ করব সমীকরণের নিয়ম অনুযায়ী। তাহলে অতএব এখানে উপরের পাঁচ নিচের পাঁচ আমরা কেটে দিলাম, তাহলে এখানে থাকে এক্স সমান -3/5। তো এই হচ্ছে বন্ধু, এটা হচ্ছে বন্ধু, এটা হচ্ছে কৌশল। তো নিয়ম, এটা হচ্ছে নিয়ম এবং কৌশল। তো কৌশল অবলম্বন করব আমরা, অঙ্কটা এভাবেই করব, কিন্তু আসলে নিয়ম যে এভাবে আসতেছে সেখান থেকে আমরা কৌশলে যাচ্ছি, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কৌশল নিয়ম জানা থাকলে কৌশল প্রয়োগ করার সময় ভুল হবে না, এবং কৌশল প্রয়োগ করলে দ্রুত আমরা অঙ্ক করতে পারব। তো আমরা এর ধারাবাহিকতায় আরেকটা যদি আমরা অঙ্ক দেখি যে এক্স স্কোয়ার মাইনাস এ সমান 0, এখানে এক্সের মান আমরা বের করতাম, কৌশল অনুযায়ী কি করতাম আমরা, যে এক্স স্কোয়ার সমান মাইনাস এ এইদিকে যায় হয়ে গেছে প্লাস এ। অনুরূপভাবে এক্স ইকুয়াল এক্সের সঙ্গে এক্সের পাওয়ার হচ্ছে এখানে স্কোয়ার, ওইদিকে যায় হয়ে গেছে রুট। এভাবে আমরা কিন্তু এক্সের মান বের করতাম। তো আসলে এটার নিয়ম কি বলে? নিয়ম হচ্ছে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস এ সমান 0। তো এক্স স্কোয়ার মাইনাস এ, আমরা জানি মাইনাস এ এর যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস এ। তাহলে বাম দিকে আমরা প্লাস এ করছি, ডান দিকেও প্লাস এ করব।
তাহলে আবার আমরা যদি এখানে এক্স স্কোয়ার প্লাস এ মাইনাসে ক্যান্সেল হয়ে যাচ্ছে, ডানে থাকে এ। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু এই এক্স এক্স স্কোয়ার ওইদিকে যে রুট হবে, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়তেছে না। আমরা এটা কি করব? এক্সকে মুক্ত করব। আমাদের টার্গেট হচ্ছে এক্সকে মুক্ত করানো। তো এক্সকে মুক্ত করার জন্য আমাদের এক্সের পাওয়ার হচ্ছে 2, এই পাওয়ারের বিপরীত পাওয়ার হচ্ছে রুট। তাহলে আমরা এটাকে রুট করে দেবো বা বর্গমূল করে দেবো। তাহলে আমরা কি জানি, সমীকরণ নিয়ম অনুযায়ী বাম দিকে যেহেতু বর্গমূল করছি, ডান দিকেও বর্গমূল করব। তাহলে এবার আমরা যদি দেখি এখানে এক্সের পাওয়ার হচ্ছে 2, তাহলে আমি এক্সের স্কোয়ার রুট ক্যান্সেল করে দিলাম, স্কোয়ার রুট ক্যান্সেল, এখানে থেকে x equal root a, x equal root a. আবার এই লাইনটার কথা চিন্তা করেন, এখানে আমরা কি করছি, এখানে কিন্তু নিয়ম ফলো করিনি, কৌশল ফলো করছি, অর্থাৎ স্কোয়ার এবং রুট কেটে দিছি। তাহলে স্কোয়ার এবং রুটের কেটে দেওয়ার ক্ষেত্রে এখানেও আমরা একটা নিয়ম এবং কৌশল অবলম্বন করতে পারি। তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার রুট, তো এখানে স্কোয়ার এবং রুট কেটে দিলেই কিন্তু এক্স মুক্ত হয়, এটা হচ্ছে কৌশল অনুযায়ী। আমরা যদি এটা নিয়ম ফলো করি তো থাকলো এখানে এক্স স্কোয়ার, তো আমরা এক্স স্কোয়ারের সম্পূর্ণটার উপরে হচ্ছে রুট আছে, তো এখানে এক্স স্কোয়ার দিলাম, আর রুটের মান কিন্তু হাফ, তাহলে পাওয়ারের উপরে পাওয়ার। আমরা কি জানি বন্ধুরা যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো পরস্পর গুণ হয়। তাহলে এই দুইয়ের সঙ্গে 1/2 যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে 2/2। তাহলে এক্সের মান এখানে হচ্ছে 2কে 2 দিয়ে ভাগ করলে হয় 1, এক্সের পাওয়ার হচ্ছে 1, তাহলে এখানে হচ্ছে এক্স। আবার যদি আমরা এখানে একটু চিন্তা করি যে গুণের ক্ষেত্রে বন্ধুরা আমরা যখন কোনো কিছু লিখি অদৃশ্য অবস্থায় অনেক কিছুই সেখানে থাকে। যেমন আমি লিখলাম এ, এতে কিন্তু এখানে একটা অদৃশ্য অবস্থায় এখানে একটা অংশ আছে, যেমন এর সামনে একটা +1 আছে সহগ হিসাবে, একটা পাওয়ার আছে, ডান দিকে একটা দশমিক আছে, আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় এদের সবার নিচে একটা হর আছে। অর্থাৎ আমরা যা লিখি সবসময় কিন্তু লব লিখি, অর্থাৎ এটাকে আমরা লব ধরে নিতে পারি যেহেতু হর 1 আছে। এটা আমরা কীভাবে বুঝবো? যেমন আমি লিখলাম 2 ইন্টু 1/2, 2 ইন্টু 1/2 লিখলাম, তাহলে দুইয়ের সঙ্গে হাফ গুণ করব। আমরা যদি 2 এর নিচে 1 ধরে নিই, 2 এর নিচে 1 আছে ধরে নিলাম, কোনো কিছু না থাকলে 1 ধরে নিলাম, তাহলে এবার লবের সঙ্গে লব গুণ হবে, হরের সঙ্গে হর গুণ হবে। তাহলে লব হচ্ছে এখানে 2, এখানে 1, তাহলে 2 একে 2, নিচে 2 একে 2, তাহলে আমরা 2কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি 1। তাহলে আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, নিচে কোনো কিছু না থাকলে আমরা সেটাকে 1 হিসেবে ধরে নেব।
আচ্ছা, অনুরূপভাবে আমরা এর আগের যেই অংশটা পাইলাম সেটা হচ্ছে আরেকটা অংশ দেখি যে কোনো কিছুর এখানে কিউব আছে, তো এটাকে আমরা যদি ভ্যানিশ করতে চাই তাহলে আমরা কৌশল ফলো করি। কৌশল অনুযায়ী আমরা কি লিখি যে এক্স কিউব, তাহলে এই যে এখানে ঘনমূল দিই, ঘনমূল দিলেই কিন্তু এক্স মুক্ত হয়। কিন্তু নিয়ম যদি বলি, যে নিয়মের কথা যদি বলি, তো নিয়ম অনুযায়ী আমরা এখানে এক্স কিউব দিচ্ছি ঘনমূল, তাহলে এক্স কিউব থাকলো, ঘনমূল মানে এটার পর কিন্তু 1/3, তাহলে এক্স কিউব এর পাওয়ার আবার 1/3, পাওয়ারগুলো তাহলে গুণ হয় পরস্পর, তাহলে 3/3, তাহলে এখানে আমরা পাচ্ছি এক্সের পাওয়ার 1 বা এক্স। তো বন্ধুরা, আমরা এখানে আরেকটি বিষয় দেখব, যেমন সূত্রের সময় অনেক অনেক ক্ষেত্রে আমরা জানি যে এ প্লাস, আমি যা সূত্রের একটা কমন মিস্টেকের কথা বলতেছি, এটা হচ্ছে কমন ভুল। এই কমন ভুলটা আমরা অনেক সময় করে থাকি। সেটা হচ্ছে আমরা জানি সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole square সমান আমরা কি জানি যে A square plus 2ab plus B square. কিন্তু অনেক সময় অঙ্ক করার ক্ষেত্রে বা পরীক্ষার হলে আমরা দেখি যে এরকম যদি অঙ্ক থাকে 2x minus 3b তার উপরে হোল স্কোয়ার, তো আমরা কি করি, সরাসরি এই 2x আর 3b এর উপর স্কোয়ারটা দিয়ে দিই এভাবে, 2x এর উপর স্কোয়ার মাইনাস 3b তার উপরে স্কোয়ার দিই, দিয়ে আমরা কি করি যে 2 2 4 এক্স স্কোয়ার মাইনাস 3 3 9 b square. এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা ভুল প্রসেস, এটা সম্পূর্ণটাই ভুল। কারণ এখানে আমরা দেখলাম A plus B whole square, A square plus 2ab plus B square, এখানেও কিন্তু কি হবে স্কোয়ারেরই সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ আমাদের পড়তে হবে এ স্কোয়ার, এ বলতে 2x তার উপরে স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে প্রথম পদ 2x, B বলতে দ্বিতীয় পদ, তাহলে square minus 2ab plus B square, অর্থাৎ দ্বিতীয় পদের উপরে স্কোয়ার, তাহলে 2 2 4 এক্স স্কোয়ার মাইনাস 2 2 4 3 4 12 b x plus 9 b square. তো বন্ধুরা, এই বিষয়গুলো অঙ্ক করার সময় খেয়াল রাখতে হবে। তো আশা করি তাহলে আর সমস্যা হবে না। আমরা আর দুই একটা আলোচনা করে আজকে ক্লাস শেষ করব। যেমন ধরেন অনেক সময় আমরা একটা অঙ্ক করি কিন্তু একটা গুরুত্বপূর্ণ সূত্র আমরা সূত্রের ব্যবহার করি না। যেমন ঋণাত্মক সূচক বিধি নামে একটা সূত্র আছে, ঋণাত্মক সূচক বিধি, ঋণাত্মক সূচক বিধি। ঋণাত্মক সূচক বিধির সূত্রটা হচ্ছে যে ভিত্তির উপরে যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে ওই ভিত্তির, আমি সূচক বিধিটা বলি, কোনো ভিত্তির উপর সূচক ঋণাত্মক হলে ওই ভিত্তির বিপরীত ভিত্তির সূচক ধনাত্মক হয়। তাহলে এখানে ভিত্তি হচ্ছে এ, তাহলে এই ভিত্তির বিপরীত ভিত্তি হচ্ছে 1/a, তখন সূচকটা হয়ে যাবে ধনাত্মক। ওয়ানের উপর স্কোয়ার করলে হয় ওয়ানই, আর এ এর উপর স্কোয়ার করলে হয় এ স্কোয়ার। এমনটা আসলে হয়ে থাকে। আমরা যদি একটু বিস্তারিত দেখি, আমরা দেখলাম যে 2/3, এরপর আমি দিলাম ওয়ান মাইনাস ওয়ান, তখন আমরা এই ভিত্তিটার বিপরীত ভিত্তি লিখে পাওয়ারটা যদি ধনাত্মক করে দিই তাহলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে 3/2 লিখলাম, পাওয়ার ধনাত্মক করে দিলাম, অঙ্ক কিন্তু হয়ে গেছে 3/2। আবার এই নিয়মের আর একটা অংশ যদি দেখি যে 2/3, এটার পাওয়ার আছে -2, 2/3 এর পাওয়ার -2, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এটা উল্টাই দেব, 3/2 পাওয়ারটা তখন ধনাত্মক করে দেব। তো ঋণাত্মক সূচক বিধির সংজ্ঞাটাই এরকম যে কোনো ভিত্তির সূচক ঋণাত্মক হলে ওই ভিত্তির বিপরীত ভিত্তির সূচক ধনাত্মক হয়। তাহলে 2/3 হচ্ছে একটা ভিত্তি ছিল, এই ভিত্তির বিপরীত ভিত্তি হচ্ছে 3/2, তাহলে সূচকটা কী হবে, ঋণাত্মক থেকে ধনাত্মক হয়ে যাবে। এখন আমরা তিনের উপর স্কোয়ার দিতে পারি এবং দুইয়ের উপরেও স্কোয়ার দিতে পারি। তিনের উপর স্কোয়ার দিলে হয় 9, দুইয়ের উপর স্কোয়ার দিয়ে হচ্ছে 4। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আর একটা আমরা সূচক বিধি আর একটা দেখব বন্ধুরা, দেখে ইনশাল্লাহ ক্লাস শেষ হবে আমাদের আজকে। তো এটা হচ্ছে অনেক সময় আমরা দেখি যে সূচকের ক্ষেত্রে আমরা দেখি উপরের যদি পাওয়ার বড় হয়, নিচের পাওয়ার যদি ছোট হয়, তাহলে কিন্তু আমরা এই যে 4 থেকে 3 বাদ দিই, 4 থেকে 3 বাদ দিলে হয় এ, একটা এ হয়। কিন্তু এটাই যদি এরকমভাবে থাকে যে ছোটটা উপরে বড়টা নিচে আছে, তখন কিন্তু আমরা ভুল করে ফেলি। এখানেও লিখি এ, এখানে কিন্তু এ হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি একটু দেখি, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, লবের পাওয়ার বড়, তাহলে ভাগ করার ফলে কে থাকবে, লব অবশিষ্ট থাকবে। এটা কিন্তু লব এ, এরপর ওয়ান, ওয়ান দিলেও হয় না দিলেও হয়। তাহলে আমরা কীভাবে বুঝলাম এটা লব, কারণ আমরা জানি নিচে কোনো কিছু না থাকলে ওয়ান ধরে নিতে হয়। তো এখানেও অনুরূপভাবে যদি আমরা দেখি, এখানে হচ্ছে লবের পাওয়ার বড়, সরি এখানে হরের পাওয়ার বড়, তাহলে এখানে কি অবশিষ্ট থাকবে, এখানে হর অবশিষ্ট থাকবে, তাহলে অবশ্যই লব হিসেবে একটা ওয়ান থাকবে। তো এটাকে যদি একটু বিস্তারিত আমরা ব্যাখ্যা করি তাহলে সহজ হবে। A cube by A four আমরা এ কিউব মানে কি জানি? এ গুণন এ গুণন এ। এ ফোর মানে জানি এ গুণন এ গুণন এ গুণন এ। তাহলে উপরে তিনটা এ, নিচের তিনটা এ আমি কেটে দিলাম, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে এ। তো বন্ধুরা, এভাবে যদি নিয়ম এবং কৌশল ফলো করে বুঝে বুঝে যদি অঙ্ক করা যায়, আশা করি খুব দ্রুত অঙ্কে ভালো করা সম্ভব। তো আমাদের প্রয়োজনীয় বীজগণিতের প্রয়োজনীয় সূত্রাবলী C1 এবং বীজগণিতের প্রয়োজনীয় সূত্রাবলী C2 নামে দুইটা ক্লাস আছে, ক্লাস দুইটা দেখতে পারেন। তাহলে আশা করি বীজগণিতের সূত্র থেকে আর কোনো ঝামেলা থাকবে না বা পরীক্ষার হলে সূত্র ভুলে যাওয়ার ঝামেলাটা থাকবে না। ধন্যবাদ বন্ধুরা।